পুজো আসতে বেশ কয়েক মাস দেরি আছে, তবে এই পুজোর আনন্দের আগে যদি নতুন কোনো ঘোষণা হয় তাহলে আপনার আমার সবার জন্য একটা বড় আনন্দ। কি ঘোষণার কথা বলছি? Pay commission. শোনা যাচ্ছে যে পুজোর আগে সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে পারে। সরকারি কর্মচারী এবং পেনশন হোল্ডারদের জন্য নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ খবর। শোনা যাচ্ছে যে সরকার এই বিষয়ে দ্রুত প্রস্তুতি নিচ্ছে, তবে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য সেপ্টেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। যে খবর উঠে আসছে সেই খবর আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমি শিবরাম সরকার, আপনাদের দেখছেন nimtitadarshan। পুরো ভিডিওটা দেখুন। তবে পুজোর আসার আগে যদি এই খবরটা সরকার ঘোষণা করে তাহলে এর থেকে আর আনন্দ কি হতে পারে? আপনারা কি মনে করেন, বর্তমান রাজ্য সরকার কি ঘোষণা করবে সপ্তম পে কমিশন পুজোর আগে? ডিএ নিয়ে তো লড়াই চলছে, তবে ডিএ নিয়ে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। 26-এ ভোট, তার আগে বাংলার সরকারি কর্মচারীদের জন্য সপ্তম পে কমিশন আসবে, এক ধাক্কায় বেতন বাড়বে, ডবল হবে, কবে চালু হবে? যে খবর উঠে আসছে দেখুন, এই প্রতিবেদন দাবি করছে যে দুর্দান্ত খবর আসতে চলেছে বাংলার সরকারি কর্মচারীদের জন্য। বিশেষ সূত্রে খবর, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে পারে। যদি তা সত্যি হয় তবে এক ধাক্কায় স্কেল দ্বিগুণ হবে। পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন নিয়ে ইতিমধ্যে একটা জোর আলোচনা, জোর চর্চা চলছে। কেন্দ্র সরকার অষ্টম বেতন কমিশন ঘোষণাও করে দিচ্ছে, 26 সালের 1 জানুয়ারি সেটা কার্যকর হবে, সেটাও আমরা জেনে গেছি। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা আমরা ষষ্ঠ বেতন কমিশনে রয়েছি। 2015 সালে গঠিত হয়েছিল ষষ্ঠ বেতন কমিশন, সেটা 2019 সালে কার্যকর হয়েছে। তবে সূত্র মারফত যে সূত্র আসছে বেতন কমিশন নিয়ে, পুজোর আগেই সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে পারে। আর সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে।
অষ্টম বেতন কমিশন ঘোষণা করেছে, 2026 সালে সেটা কার্যকর হবে। ষষ্ঠ বেতন কমিশন 2015 সালে গঠন হয়েছিল, 2019 সালে লাগু হয়েছিল। মহার্ঘ ভাতা থেকে আমরা তো সব থেকে লাস্ট বয়, পিছিয়ে পড়া পশ্চিমবঙ্গ। বর্তমানে 14, তারপরে 4%, 18% মহার্ঘ ভাতা, কেন্দ্র 53%, কেন্দ্র এবং রাজ্য তফাৎ 35% রয়েছে। তার মাঝে ডিএ নিয়ে লড়াই চলছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তুলনায় বেতন অনেক কম, তাই সপ্তম বেতন কমিশন অত্যন্ত প্রয়োজন। 10 বছর অন্তর বেতন কমিশন তো গঠন হয়, 10 বছর তো হয়েও গেল। যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে হবে সরকারকে, জীবনযাত্রার খরচ বৃদ্ধি হচ্ছে, কর্মচারীদের ন্যায্য পারিশ্রমিক নিশ্চিত করা সরকারের কাজ। এ সমস্ত কথা সরকারকে মাথায় রাখতেই হবে। আর সেই লক্ষ্যে রাজ্যে প্রায় 12 লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশন হোল্ডার রয়েছে। সবাই অপেক্ষা করছেন যে সপ্তম বেতন কমিশন কখন গঠন হয়। 2015 সালে ষষ্ঠ পে কমিশন লাগু হলেও সেটা 4 বছর সময় লেগেছিল। সপ্তম বেতন কমিশন যদি ঘোষণা হয় তাহলে সেটা লাগু হতে হতে 2027 বা 28 পর্যন্ত সময় লাগবে এবং 2025 সালে সেপ্টেম্বর মাসে সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে পারে, এমনটাই জানা যাচ্ছে। 2026 সালের মধ্যে রিপোর্ট জমা পড়বে এবং 2027 থেকে 2028 সালের মধ্যে পে কমিশন কার্যকর হতে পারে। এরকমই বিভিন্ন রিপোর্ট মিডিয়াগুলো তারা দাবি রাখছে, সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তাই আশা রাখছি রাজ্য সরকার পুজোর আগে বা পরে পে কমিশন ঘোষণা করবেন, সঙ্গে সঙ্গে আরও এক কিস্তি ডিএ রাজ্য সরকার দেবে, এটা জানতে পারা যাচ্ছে। তাই আমাদের সবারই আশা ভরসা রাজ্য সরকার মেটাবে, এটা সরকারের কাছে আশা করব। আর সরকার আর এক কিস্তি ডিএ এবং পে কমিশন ঘোষণা করে অত্যন্ত বুদ্ধিমানের কাজ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। আমি শিবরাম সরকার। হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাবেন।